রাত্রিবেলায় এ দেখো Swiggy-র একটা order পড়েছে, দেখতে পাচ্ছ? দোকানটা দেখো, এই যে এই দোকান,
ইট রাজা।
তো এই দোকানটা দিয়ে অর্ডারটা পড়েছে। আমার ফুড রেডিও মেরে দেওয়া। দোকানদারকে ফোন করেছি, বলছে এখন স্টাফেরা খাচ্ছে, খেয়ে দিয়ে আসছে। আর আধা ঘন্টা হয়ে গেছে, কারণ দুটোর সময় এসছি আমি এখানে, এখন বাজে 2:38, ঠিক আছে? দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
2:38, 2:38 হয়ে গেছে, এখনও বলছে আসছে, দেখা যাক কখন আসে। আর সঙ্গে আমার একটা র্যাপিডোর order ঢুকেছে, সেই র্যাপিডোর অর্ডারটা আবার রেডি। তাহলে এখন কী করতে পারবো বলো? সব একই লাইনে আছে, এদের জন্য পুরো ঝুলিয়ে দিল। আমি জানি এদেরটা নেবো, নিয়ে ওই র্যাপিডো অর্ডারটা দেবো, তারপর যাবো, কিন্তু এরা পুরো ঝুলিয়ে দিল। এখন আসছি বলেছে, আধা ঘন্টা হয়ে গেছে, কখন আসে দেখা যাক। তো ততক্ষণ এখানে দাঁড়িয়েই থাকি। আর ফোনে চার্জও নেই, 16% চার্জ,
যখন তখন বন্ধ হয়ে যেতে পারে।
যখন তখন বন্ধ হয়ে যাবে। আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, এসে শুধু নাটকটা দেখবো ওদের। তো চলো দেখ। দাদা ওই বিরিয়ানির দোকানটা বন্ধ আছে, তাই ফোন করেছিলাম, ওরা বললো আসছি, এসে দিচ্ছি। চাই না এখন কী হবে। হ্যাঁ, দোকানের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি, দোকানের সামনে দাঁড়িয়ে আছি। ওই দুটোর সময় আমি এসছি, এখন বাজে 2:40, আমি এখনও দাঁড়িয়েই আছি। সেই থেকে ফোন করেছি, ওরা বলছে আসছি, এসে বিরিয়ানিটা দিচ্ছি। আমি কমপ্লেন করে দিয়েছি, কিন্তু আমার কাছে এবার দোকান তো ওদের বন্ধ নেই, ওদের কাছে ফোন যাবে। আমি যদি রেস্টুরেন্ট ক্লোজ মারি তো ওদের কাছে ফোন যাবে যে রেস্টুরেন্টটা বন্ধ আছে কিনা। এবার ওরা যদি বলে যে আমার দোকান বন্ধ নেই, তখন আমার থেকে পেনাল্টি করে দেবে। বললো দিচ্ছি, তো এখন এতক্ষণ হয়ে গেছে, আমি দাঁড়িয়েই আছি। হ্যাঁ, আমি 40 মিনিট দাঁড়িয়ে আছি, আমি 2টোর সময় এসেছি এখানে। হ্যাঁ, আপনি একটু নয় দোকানে ডাইরেক্ট ফোন করুন না, সুবিধা হবে, যে দাদা একটু তাড়াতাড়ি দিন। আমি নাম্বারটা দেবো, আপনি একটু তাড়াতাড়ি করে করার চেষ্টা করতে বলুন। ওরা বানাচ্ছে নাকি সেটাও তো সমস্যা, কারণ ওরা বললো দোকানে লোক পাঠাচ্ছি। ঠিক আছে, এখনও লোক পাঠাচ্ছে, এমন লোক পাঠিয়েছে 40।
কি বলবে এবার?
কী বলবে, দাঁড়িয়ে আছি 2 বাজেতে।
2 बजे?
হ্যাঁ, দুটো থেকে আমি এখানে দাঁড়িয়ে।
2 बजे तो दुकान ही बंद हुआ।
তা দোকান বন্ধ হয়ে চলে গেছে, তারপরে আমি ফোন করেছি, তোমরা চলে গেছো, আমি এসছি, সেরকম হয়েছে।
এটা কোনো কথা? দুটোর সময় নাকি বন্ধ করেছে। আমি তো দুটোর সময় এলাম।
আমরা তখন থেকেই এসছি।
তোমাদের ওখানে দুটোর সময় কি Dokan বন্ধ হয়? আজকে মনে হয় তাড়াতাড়ি চলে গেছে। ওই একটা প্লেট দিও আর চামচ দিও। আর হ্যাঁ, প্লেট চামচ আর একটা টিস্যু থাকলে দিও।
प्लेट चामच।
কাস্টমার বলেছে, বললো আমি নাকি ওই তোমাদের মালিকের বন্ধু, ওই জন্য উনি ক্যান্সেল করেনি অনেকক্ষণ ধরে, নাহলে এতক্ষণে ক্যান্সেল হয়ে যেত।
चम्मच।
চামচ, টিস্যু।
टिश्यू खत्म हो गया। टिश्यू ले लो यार।
আমি সেই দুটোর সময় এসেছি, এসে আর সেই থেকে দাঁড়িয়ে আছি। তো খাবারটা পেলাম ফাইনালি।
প্লেট দিয়েছে, তেল চপচপ করছে।
বাবা, তেল তো আমার হাতে লেগে গেল।
কি বলবে এবার দর্শককে?
কি আর বলবো,
খাবারটা পেলে ফাইনালি?
খাবার পেলাম। তো এখন যাই দেখি কাস্টমার কি বলে।
কটা বাজে একটু টাইমটা বলে দাও।
কটা বাজে টাইম আর বলতে হবে না, এখানে কাস্টমার ফোন করছে। হ্যালো,
লাস্ট অর্ডারটা তোলা হল।
খাবার তুলে নিয়েছি, পিক আপ করতে ভুলে গেছি। এখানে এবার আনে পিক আপিং ইস্যু, আর কিচ্ছু নিচ্ছে না।
একবার হোম স্ক্রিনটা দেখো, রাস্তার ছবি তুলে দিচ্ছে।
মনে হয় রিটার্ন করতে হবে।
মানে খাবারটা তোলার পরে পিক আপ মার্ক করতে ভুলে গেছি,
এমন সমস্যা,
এখন পিক আপও নিচ্ছে না।
পিক আপও নিচ্ছে না, কোম্পানি থেকে যে পিক আপটা করে সেটাও কথা বলছে না।
কি হবে এবার?
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে। অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন। आपके द्वारा डायल।
3টে বাজে, বসো এগোই, আরও লেট হয়ে যাবে।
চলো চলো, মানে আমরা আবার রেস্টুরেন্টে যাচ্ছি, ওখানে গিয়ে পিক আপ করতে হবে খাবারটা। খাবার তো নিয়ে চলে এসেছি, কিন্তু পিক আপ মারা হয়নি।
দিয়ে দাঁড়াও।
জানাচ্ছি কি হচ্ছে। দোকানদার কি বলছে?
আমাকে বলছে কি আমি পিক আপটা মারুন, না হলে সিসিটিভি ফুটেজটা শেয়ার করবো। আমি বললাম করুন গিয়ে।
বেশ ভালো কথা, শেয়ার করুন।
হ্যাঁ আমি ফোন করে বলেই দিয়েছি যে আমার ফোনে চার্জ নেই, দেখে নাও 5% চার্জ, 5%, 5% চার্জ, আমার যখন তখন সুইচটা হয়েই যাবে।
হ্যাঁ এই চার্জই নেই। হ্যাঁ
এই গাড়িতে দেখো, গাড়িতেও চার্জ, গাড়িতেও লাল হয়ে গেছে।
গাড়িতে লাল হয়ে গেছে।
তা আমি বলছি যা ইচ্ছা কর,
বলে আমি জানতাম না আপনার ফোনে চার্জ নেই।
জানতাম না, আমি তাই বলে দিলাম, আপনাকে তো বললাম। পাড়ার মাথা।
মানে এখন রেস্টুরেন্টে যাচ্ছি আবার পিক আপ করতে, নাহলে পিক আপ হবে না।
আবার রেস্টুরেন্টে যাচ্ছি পিক আপ করতে, মানে ভাব পিক আপই হচ্ছে না, হচ্ছেই না, এরকম দেখাচ্ছে।
এই মানে ডবল ডবল খাটনি করতে কার ভাল লাগে?
এই তো লোকটা বলছে মাথায় ছিল না, বাবা মাথায় ছিল না, একটু কাইন্ডলি পিক আপটা মেরে দেবেন।
মেরে নেবেন।
ওকে।
হাই হাই গাইস, কুকুরটা দৌড়াচ্ছে, ধরতে পারলো না।
তোর বাড়া আর হচ্ছেই না, ওখানেই যেতে হবে, একদম পিন পয়েন্ট। 5% চার্জ আছে।
কোথায় ফোনে?
হ্যাঁ গাড়িতে 32 কিলোমিটার যাবে, 15% চার্জ।
আর গাড়িতে 32 কিলোমিটার, ওই
গাড়ির কালকে চার্জ উঠতে উঠতে মোটামুটি ধরে নাও 10টা 11টাও বেজে যেতে পারে
10টা। এই সিচুয়েশনে তুমি এখন কি বলতে চাও?
কালকে।
মানে মানে আবার মানে
আমি তো রেস্টুরেন্টকেই দোষ দেবো, কারণ রেস্টুরেন্টের জন্যই পুরোটা হয়েছে। রাতের বেলা এরম order হয় আমাদের সাথে,
রাত হলেই যেন এরকম হতে শুরু করে,
সব ক্যাজরা। কতক্ষণ দাঁড়িয়ে রয়েছে, আধা ঘন্টার উপরে
মানে জঘন্য একটা পরিস্থিতি।
হয়েছে।
ফাইনালি পিক আপ হলো।
পিক আপ হলো, এবার যাচ্ছি। ফালতু ভিডিওটা আপলোড করবো, বেকার রেস্টুরেন্ট। ঠিক আছে গাইস, আপাতত এখন যাই কাস্টমার লোকেশানে, তারপর বলছি কাস্টমারের কী রিয়াকশান থাকে।
চলো তারপর বলছি কি বলছি।
মারতে মারতে আমাদের ব্যাটারি এখন লো হয়ে গেছে, তো এখন বাড়ির দিকে সোজা টান নিয়েছি, চার্জও নেই, যখন তখন বন্ধ হয়ে যেতে পারে, তাই জন্য ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।
চার্জও নেই।
তো পারবে এই যে আমি সুফল, আর তোমরা দেখছো এখন সুফল মোটো ব্লগ। মোটো ব্লগে আজকে এই যে সুইগি, এই সুইগি ব্লগ হলো।
Swiggy theme.
তো সুইগি ব্লগটা যদি কেমন লাগে তোমরা জানিও, যদি এরকম ব্লগ আরও দেখতে চাও রাত্রিবেলা তাহলে সেটা কমেন্ট করে জানিও। তাহলে ঠিক আছে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো চলো এখন টাটা, ঠিক আছে, টাটা দিয়ে।